দর্শনীয় স্থানের মধ্যে
জন্মাষ্টমীতে
ভিড় না করে দর্শন করে আস্তে আস্তে বাইরে আসুন।
আজকে আমাদের
আমাদের সহযোগিতা করার জন্য সকলকে ধন্যবাদ।
সারাদিন বৃষ্টি শ্রীধাম মায়াপুরে, অনেক জল, ভক্তরা তবু কত কষ্ট করে আসছে।
হরে কৃষ্ণ।
আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো, একটু বাইকটা দেখে নিচ্ছি। রাম রাম হরে হরে।
শ্রীধাম মায়াপুরে আগত সকল দর্শনার্থীদের কাছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ
অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে।
মন্দিরে প্রবেশ করার আগে আপনারা যথাযথ পরিচয়পত্র রাখবেন। মন্দিরের মোবাইল ক্যামেরা, আইপড, ল্যাপটপ ইত্যাদি অন্তর্ভুক্ত নিয়ে মন্দিরে প্রবেশ নিষেধ। আমাদের নির্দিষ্ট কাউন্টার আছে, সেখানেই একমাত্র সেগুলি জমা রাখুন।
বাঁকুড়া থেকে এসছেন রুমা গোস্বামী। বাঁকুড়া থেকে এসছেন রুমা গোস্বামী। আপনার লোক রবিলোচন গোস্বামী আমাদের অফিসে বসা আছে, অতি সত্বর আপনি আসুন। হরে কৃষ্ণ। বাঁকুড়া থেকে এসেছেন রুমা গোস্বামী, আপনার লোক রবিলোচন গোস্বামী আমাদের অফিসে বসা আছে, আপনি এসে যোগাযোগ করুন।
জয় শ্রীরাম মায়াপুর। মন্দিরের বাইকটা
হরে কৃষ্ণ।
দেখানো হচ্ছে পুরো মন্দিরের ভিতরে।
শ্রীধাম মায়াপুরে আগত সমস্ত দর্শনার্থীদের ভক্তবৃন্দ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনার্থীদের কাছে নিবেদন, আপনারা অন্তত মন্দিরের সামনে নির্দিষ্ট জায়গায়
আজ সারাদিন বৃষ্টি,
প্রবেশ করুন।
জল আর জল, চতুর্দিকে শুধু জল আর জল।
আজকে মন্দিরে সন্ধ্যা আরতি হবে না। মন্দিরে আজকে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব উপলক্ষে কিছু ড্রামা হবে, তাই মন্দির এখন বন্ধ রয়েছে। সন্ধ্যাকালীন সন্ধ্যা আরতি হবে না। তো মন্দিরে যে বাইরে লাইটিং সেগুলো আপনারা প্রদর্শন করুন। হাজার হাজার ভক্ত এসেছে আজ এই মন্দির দর্শন করার জন্য। তো জলে, এটা জল, জলের মধ্যে লাইটিং, আর এটা হলো জয় শ্রীধাম মায়াপুর কি জয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ। শ্রীধাম মায়াপুরে আসবেন, অনুষ্ঠান উপভোগ করবেন। তো মন্দিরের ভিতরে আজকে না নৃত্য কীর্তন হচ্ছে, তো মন্দিরের ভিতরে আজকে দেখাচ্ছি না, পরে দেখাবো আবার ভগবানের অভিষেক।